আজকে ঈদের পর প্রথম আমার খালামণির আসছিল বাসায় বেড়াতে, তাও হুট করে ডিসিশন হয়ে যাওয়ায় আম্মু খুব তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে ফেলে যে আজকে গরুর মাংসের তেহারি রান্না করবে। যেহেতু বাসায় পোলাওয়ের চাল আর গরুর মাংস দুইটাই উপস্থিত ছিল, জাস্ট ৫৫ টাকার একটা তেহারির রেডিমিক্স মশলা এনে কিন্তু ১০ জন খাওয়ার মতো করে তেহারি রান্না করতে পারবে। আর তাড়াতাড়ি করে মাংসটা কুকারে বসাই দিল, কারণ হাতে সময় একদমই ছিল না। আর তারপর এই মাংসটা কুকারে নিয়ে এর মধ্যে পুরো এক প্যাকেট মশলা ঢেলে দিল, আর তারপর স্বাদ মতো লবণটা দিয়ে দিবে। মাংস এইভাবে কষায় নিলে কিন্তু খুব ইজিলি বিরিয়ানি রান্না করা যায়। আমরা আজকে তেহারি রান্না করতেছি, আম্মু নর্মালি বিরিয়ানিও কিন্তু এইভাবেই রান্না করে। আর তারপর একটু শুকনা মরিচ গুঁড়া দিয়ে দিছে। আর মাংস কষানোর মধ্যে তো আদা রসুন বাটা দিতেই হবে। আদা রসুন বাটা অনেকেই দেখি দেয় না, কিন্তু আমার আম্মু তো সবসময় বিরিয়ানি অথবা তেহারি বানানোর সময় মাংস কষানোতে আদা রসুন বাটাও দেয়। এখন কিন্তু চুলা অন করা ছিল, তো আম্মু মাংসটাকে খুব সুন্দর করে একটু মিক্স করে নিতেছে। আর কিছুক্ষণ একটু ভালোভাবে রান্না হওয়ার পরে আম্মু এর মধ্যে দিয়ে দিবে আমাদের টক দই। টক দইটা অল্প পরিমাণেই ছিল। দেখতে পাচ্ছেন এতক্ষণে কিন্তু আমাদের মাংসটা একটু বলক আসা শুরু করে দিছে। তো আম্মু একটু ভালো মতো রান্না টান্না করে তারপরে আমাদের কুকারের ঢাকনাটা লাগাই দিবে। এইভাবে মাংস কষাইলে সময়ও কম লাগে, আর একদম ভালো মতো মাংসটা এত সফট হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। মাত্র ৪-৫টা সিটির অপেক্ষা করলেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে, আর তারপর আরামে ফুল বিরিয়ানি রান্না করা যাবে। এই যে দেখেন এখন কিন্তু আম্মু ঢাকনাটা লাগাই দিল, আর তারপর ৪-৫টা সিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করছে। মাংসটা কষানোর পর সেই ক্লিপটা আসলে নিতে ভুলে গেছি। তো এতক্ষণে চালটা আম্মু বসাই দিচ্ছে চুলার মধ্যে, একটু তেল নিয়ে পরিমাণ মতো এর মধ্যে পোলাওয়ের চালগুলো ধুয়ে রাখছিল সেগুলো দিয়ে দিল। এখন পোলাওয়ের চালগুলোকে একটু ভাইজা নিতেছে যাতে খুব সুন্দর করে ঝরঝরা হয় আমাদের তেহারিটা। এইভাবে কিন্তু রান্নাটাও খুব সুন্দর হয়। আর এবার আমাদের কষানো মাংসটা যে রাখছিলাম কুকারে সিদ্ধ করে সেটাই পুরোটা আম্মু এখানে ঢেলে দিল। দেখেন একটু কষানো মাংসের কালারটা কত সুন্দর হয়েছে না? এটা কিন্তু এইভাবে খেতেও আমার কাছে খুবই ভালো লাগতেছিল, যদিও এটা বিরিয়ানির সাথে পুরোটা রান্না করে ফেলতে হবে। আজকের রান্নাটা আম্মুর ফুললি শর্টকাট শর্টকাট রান্না করা হয়েছে, যত দ্রুত মজা করে রান্না করা যায় সেভাবে আম্মু আজকে রান্না করছে। তো এখানে কষানো মাংসটা পোলার চালের সাথে মিক্স করে তারপর পোলার চালের দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিল। এই পর্যায়ে কতগুলো কাঁচামরিচও কিন্তু দিতে পারে। আর বাস দমে রেখে দিছিল। আমাদের বিরিয়ানিটা কিন্তু এতক্ষণে ডান। পুরোপুরি ১০-১২ জন খেতে পারবে এইরকম কিন্তু শর্টকাটে পারফেক্ট একটা তেহারি রান্না করে ফেলছে আম্মু। বাসায় পোলাওয়ের চাল আর মাংস উপস্থিত থাকলে মাত্র ৫৫ টাকা দিয়ে একটা মশলার প্যাকেট এনে কিন্তু আপনি এটা তৈরি করে ফেলতে পারবেন। আর বাস রান্না হওয়ার পরে আমার ভাইকে খাওয়াইতে বসাই দিছিলাম। ও সবার থেকে ছোট মানুষ তো, এর জন্য ওকে আগে খেতে দিছি। আর তারপর আমরা সবাই একসাথে বসে খেয়েছিলাম। তেহারির পাশাপাশি আম্মু কিন্তু খুব শর্টকাটে খুদের ভাতও রান্না করে দিছিল, যেহেতু আমার খালামণি খুদের ভাত অনেক বেশি পছন্দ করে, তাই তাড়াহুড়ো করে তার জন্য খুদের ভাতটা রান্না করে দিছে। আর আমরা সবাই তো বিরিয়ানি খাবো, মানে তেহারিটাই খাবো, তেহারি রেখে কি কেউ খুদের ভাত খেতে চাইবে? এখন আপনারাই বলেন তো বুদ্ধিটা কি খারাপ হয়েছে? এইভাবে কিন্তু শর্টকাটে অনেক ইজিলি তেহারি অথবা বিরিয়ানি রান্না করা যায়। তো রান্না বাড়া শেষ, এখন আমি চললাম।